সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সে পুরনো ফ্রি ফায়ারটাকে কেন জানি না আজ অনেক মিস করতেছি। দিন শেষে কেন জানি না এই গেমটার উপর রয়ে গেল হাজারো অভিযোগ। যদি কোনোদিন শোনো এই গেমটা আর থাকবে না, কি হবে ভেবে দেখেছো? তখন কেউ আর ফোন করে বলবে না যে গেমে আয়, কাস্টম আছে। কেউ আর বলবে না কাল ছুটির দিন, চল সারা রাত বসে থেকে গেম খেলি। তখন দেখবা কেউ এই গেমটা পাড়ার অলিতে গলিতে খেলছে না। তখন আর নেট পিং নাইনটি প্লাসও হবে না এবং গেরিনাকে এক বুক ভরা হতাশা নিয়ে বকা দেওয়া হবে না। তখন হয়তো কেউ বলবে না আমার ফোন ভালো না, তোর ফোন ভালো, তার জন্য তুই ভালো খেলতে পারিস। তখন হয়তো ড্রেস কালেকশন দেখিয়ে বলা হবে না দেখ আমি কত প্রো প্লেয়ার। তখন হয়তো কেউ বলবে না আমার সামনে একই স্কোয়াড, আয় বন্ধু আমাকে বাঁচা, আমার ফোন ল্যাগ করছে। তখন আর কেউ কাকতি মিনতি করে বলবে না আমাকে শেষবারের মতন রিভাইভ দাও। তখন হয়তো অল্প টাকার ডিভাইসের ল্যাগের কারণে যন্ত্রণা সহ্য করতে না পেরে এই গেমটার খেলা হবে না। পড়ে থাকবে লাখো free fire আইডি, আর আইডির পাশে হয়তো কখনো অনলাইন লেখা উঠবে না। তোমার শখের আইডির বইয়া পাসের লেভেল আস্তে আস্তে হয়তো জিরো হতে থাকবে। কোনো একদিন তোমার আইডির দীর্ঘশ্বাস ফেলে বলবে, ইস কতই না ভালোবাসতাম এই ফ্রি ফায়ার গেমটাকে, কত নিঝুম রাত কাটিয়ে দিয়েছি এই গেমটার জন্য। তখন তোমার অনেক কষ্ট হবে এই গেমটার জন্য, কিন্তু তখন খেলতে মন চাইবে না। এই গেম আজকের প্লেয়ার এই গেমটাকে যত বেশি ভালোবাসে তার থেকেও হাজার গুণ হাজার গুণ বেশি ভালোবাসতো এই গেমটাকে। আজকের নতুন প্লেয়ার যারা নিজেকে প্রো ভাবে তাদের কাছে জানতে চেয়েও ফ্রি ফায়ারে কখনো বৃষ্টি হতো কি না, <laughs> তারা পয়জন দেখেছে কি না। তাদের কাছে আরো জানতে চেয়েও যে বন্ধুদের নিয়ে ঘন্টার পর ঘন্টা জম্বি ম্যাচ খেলেছে কিনা। <laughs> তাদের কাছে আরো জানতে চেয়েও তারা পিকে নামতে ভয় পেয়েছে কিনা। তাদের কাছে আরো জানতে চেয়েও যে পুরা ম্যাচ ঘুরে ঘুরে গোলাল লোড করে প্রো টিমমেটের হাতে তুলে দিয়েছে কিনা। আজকের দিনে প্রো প্লেয়াররা আগের ইমোশন কখনোই ফিল করতে পারবে না। আমি নতুন প্লেয়ারদের ছোট করছি না, তবে করোনার ভিতরে পাড়ার অলিতে গলিতে সবাই গেম প্লে করার মজাটা কি ছিল তোমরা হয়তো জানো না। শুক্রবার রাত বারোটার পর কাস্টম কার্ড ক্লেম করার আসলে মজাটা কি ছিল। এখন বারো ঘন্টা কাস্টম পাওয়া প্লেয়াররা কখনোই বুঝতে পারবে না সারা সপ্তাহ ওয়েট করে একটা কাস্টম পাওয়ার মজাটা কি ছিল। তুমি হয়তো জানো না শনিবারে সবাই সপ্তাহে কাস্টম খেলার মজাটা কি ছিল। তুমি হয়তো জানো না অ্যাড দেখে পিঙ্ক কালার ডায়মন্ড ক্লেম করার মজাটা কি ছিল। তুমি হয়তো জানো না ফ্যাক্টরিতে নেমে হাত দিয়ে কিল করে লাস্ট পর্যন্ত বেঁচে থাকার মজাটা কি ছিল।
যদি তোমরা গ্রুপে ওল্ড প্লেয়াররা এসে বলে যে আমার আগের মতো গেম প্লে করতে পারতেছি না, বিশ্বাস করো ভাই, এই কথা বোঝার গভীরতা তোমার এখনো হয়নি। একজন ওল্ড প্লেয়ারের মুখ থেকে তখন এই কথাটা বের হয় যখন সে তার আগের স্কিলকে হারিয়ে ফেলে।
যে পুরনো প্লেয়ারের গেম প্লে দেখে তোমরা হাসো, একটা সময় ছিল যাকে কাস্টম খেলার জন্য সবার প্রথম হায়ার করা হতো।
যে ওল্ড প্লেয়ারের গেম প্লে দেখে তোমরা হাসো, একটা সময় খোঁজ নিয়ে দেখো তার খেলা দেখে অনেক প্লেয়ার খেলা শিখেছে। যে ওল্ড প্লেয়ারের খেলা দেখে তোমরা গ্রুপে নিতে লজ্জা পাও, খোঁজ নিয়ে দেখো সেই প্লেয়ার কোনো গিল্ডের অফিসার বা লিডার ছিল। যে ওল্ড প্লেয়ার তোমাদেরকে রিভাইভ দিতে ভয় পায়, খোঁজ নিয়ে দেখো সেই প্লেয়ার পুরো মাঠ ফাঁকা করে বইয়ে নিয়ে আসতো। যে নতুন প্লেয়ার ডুও পার্টনারের সাথে গেম খেলার জন্য সারা রাত জাগো, একটা কথা মনে রেখো, যারা ওল্ড প্লেয়ার ছিল তারা সারা রাত ট্রেনিং পিটাতো শুধু হাতের স্কিল ভালো করার জন্য। আমি জানি আজকের দিনে ওয়ান ট্যাপ মারা প্লেয়ার কখনোই ফিল করতে পারবে না বসে জুম করে ওয়ান ট্যাপ মারা মজাটা আসলে কি ছিল। আমি জানি যেসব ওল্ড প্লেয়াররা যারা এই গেম থেকে হারিয়ে গিয়েছে তারা এই গেমটাকে আজও অনেক ভালোবাসে। এমনও হাজারো ওল্ড প্লেয়ার ছিল যাদের প্রথম রাত জাগার কারণ ছিল এই গেম। আমি জানি এমনও হাজারো প্লেয়ার ছিল যাদের রেজাল্ট খারাপ করার প্রথম কারণ ছিল এই গেম। আমি জানি আজকের নতুন প্লেয়াররা উচ্চস্বরে বলে আমি এই গেমটাকে অনেক ভালোবাসি, আর ওল্ড প্লেয়ার বলতে এই গেমটা ছিল আমার ইমোশন।
একটা না দুইটা না অনেক কোটি বছর এই গেমটার সাথে কাটিয়ে দিয়েছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, এবার অনেক মানুষকে হারিয়ে ফেলেছি। আমি জানি এমন হাজারো ওল্ড প্লেয়ার এই গেমটাকে খেলেই চলেছে তাদের ইমোশনের জায়গা থেকে। স্যালুট ভাই তোমাদেরকে, একটা না দুইটা না এতগুলো বছর যারা এই গেমটার সাথে জড়িয়ে আছে আর এই গেমটাকে ভালোবেসে যাচ্ছে, তাদের জন্য হিউজ রেসপেক্ট। জানি না আমার এই কথাগুলোর মাধ্যমে আমি কতগুলো মানুষের হৃদয় ছুঁইতে পেরেছি, তবে আমার মতো হাজার প্লেয়ার প্রতিনিয়ত বসে থাকে শুধুমাত্র তাদের পুরনো বন্ধুদের ব্যাক করার আশায়। কতই না ভালো হতো যদি ফিরে পেতাম সে পুরনো দিনের বন্ধুদেরকে, যাদের জন্য এই পুরনো ফ্রি ফায়ার গেমটাকে ভালোবাসা।
জানি এমন হাজারো ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ার আছে যারা একটা আশা নিয়ে গেমটাকে খেলেই চলেছে যে কোনো না কোনো একদিন পুরনো ফ্রি ফায়ার গেমটাকে ব্যাক পাবো। সবশেষে একটা কথা তো বলাই হয়নি, আজকের দিনে যারা প্রো প্লেয়ার আছো ওল্ড প্লেয়ারদের সম্মান করবা, আর যারা ছোট ছোট ভাই ব্রাদার আছো তারা অবশ্যই ভালোবাসা দিয়ে গেম খেলার চেষ্টা করবা। আর আজকের দিনের প্রো প্লেয়ার ভবিষ্যতে স্পোর্টস প্লেয়ার। আজকে ভিডিওটা এ পর্যন্ত গাইস। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে কখনোই ভুলবা না, এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবা না। আজকে আমি বিদায় নিচ্ছি বগুড়া টপ ওয়ানের পক্ষ থেকে। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।